নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মোগলাই পরোটা। সম্পূর্ণ নিরামিষ কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। অসাধারণ লাগে খেতে আর বানাতে খুবই সহজ। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে দুটো আলু নিয়েছি, দেখো একটু বড় সাইজ নিয়েছি। এবারে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি একটু জল নিয়েছি, কেননা জলের উপরে আমি গ্রেটটা করব, আনাতো আলুটা কালো হয়ে যাবে। দেখো এইভাবে আমি গ্রেট করে নেব। সব কুড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরকম করে চেপে চেপে জলটা অনেকক্ষণ ধরে বের করে নিতে হবে। এইভাবে আমি দুবার ধুয়ে নেব আর একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার করে ধুয়ে নিলে আলুর যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। এবার একটা ছিদ্র ডেকচিতে এইভাবে রেখে দেবো, বাকি জলটা ঝরে যাবে। হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ময়দাটা মেখে নেব। এবার এখানে আমি আড়াইশো ময়দা নিয়েছি, ঢেলে নেব। আর সামান্য লবণ, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে দু চামচ মতো রিফাইন তেল দেবো। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তেল আর জল এইভাবে দিয়ে আটাটা মাখলে পরোটাটা খেতে একদম ভালো ক্রিস্পি হবে।
ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে, নরম করে মাখলে পরোটাটা বেলা যাবে। এরকম দেখো কিরম মেখেছি, এইভাবে মেখে নেবে। দু মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এবার ওপরে একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এবারে আমি মোগলাই পরোটার পুরটা তৈরি করে নেব। এবারে আমি মোগলাই পরোটার পুরটা তৈরি করে নেব। এবারে আলুগুলো এই থালার মধ্যে নিয়ে নেব। দেখো আলুর জলটা একদম শুকনো করে নিয়েছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, অল্প করে দিয়ে দেবো। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি আগে থেকে, জিরে, ধনে আর তেজপাতা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। চাট মশলা নিয়েছি, দিয়ে দেবো। আর চাট মশলা যদি না থাকে তোমাদের কাছে লেবুর রস দেবে। এখানে চিনে বাদাম নিয়েছি, ভেজে আধ ভাঙা করে নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো ছড়িয়ে। স্বাদ মতো নুন দেবো। সব শেষে সর্ষের তেল দেবো অল্প করে, দিয়ে ভালো করে এটা মেখে নেবো। ঘরে থাকা বন্ধুরা উপকরণ দিয়ে এই মোগলাই পরোটাটা বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। অনেক সবজি দেওয়া যায়, কিন্তু হাতের কাছে যদি সবজি না থাকে কাঁচা আলু দিয়ে এই পরোটাটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। মাখা হয়ে গেছে, এবার আমি পরোটাটা বেলে নেব আর একটু ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে গোল করে নেব। পরোটা বেলার আগে আমি গ্যাসটা জেলে তেলটা গরম হতে দেবো। এবার রিফাইন তেল বেশি পরিমাণে একটু দেবো। গ্যাসটা আস্তে দিয়ে এবার আমি পরোটা বেলে নেব। এবার একটু ময়দা নেব, নিয়ে বেলে নেব। একদম পাতলা রুটির মতো বেলে নিতে হবে। দেখো একদম এরম পাতলা বেলে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেবো।
মাঝ বরাবর এরম ছড়িয়ে দেবে। এবার একটু জল নিয়ে এই সাইডটায় দিয়ে দেবো, এই সাইডটাও দেবো। দিলে ভালো এঁটে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। আমি একটা করে তৈরি করব আর একটা করে ভাজবো, একেবারে তৈরি করে রেখে দেওয়া যাবে না বন্ধুরা, কেননা পুরেতে নুন দেওয়া আছে, জলটা ছেড়ে যাবে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি দেখো এইটা এই পিঠে দিয়ে ভেজে নেব। ওপর থেকে তেলটা এইভাবে দেবো আর আঁচটা একদম আস্তে রেখে দেবে, কেননা কাঁচা আলু দেওয়া আছে, আস্তে আস্তে ভাপেতে ওটা সিদ্ধ হবে। দেখো ওপর দিয়ে তেলটা দিচ্ছে আর কেমন ফুলে উঠছে। এবার আমি উল্টে দেবো। এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আবার এই পিঠটা উল্টে দেবো। এটা তারে আস্তে আস্তে হোক, আর একটা আমি বেলে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
এটাও হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে বন্ধুরা একটা কেটে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, আলুটা একদম গলে গেছে আর কত সুন্দর হয়েছে দেখো ভিতরটা। বন্ধুরা ফাইনালি আমাদের কাঁচা আলু দিয়ে মোগলাই পরোটা একদম রেডি। তোমরা যে কোনো দিনে নিরামিষ দিনে হোক আর সকালে বিকালে এই নাস্তাটা তোমরা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথেও শেয়ার করো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.